নমস্কার বন্ধুরা, মৌসুমিস গার্ডেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও ভীষণ ভালো আছি। বাগানে এসেছি প্রতিদিনের মতো পুজোর ফুল তুলব বলে। দেখুন বন্ধুরা, শীতের আগে এই গাঁদা গাছের চারাগুলো আমি বাগানে বসিয়েছিলাম আর গাছগুলো এখন ফুলে ভরে রয়েছে। প্রত্যেক দিন এই গাছ থেকে কিন্তু আমি পুজোর জন্য বেশ অনেক কটা করে ফুল তুলি, তবুও গাছগুলো একেবারে ফুলে ঠাসা। বন্ধুরা, কিভাবে এই গাছগুলো পরিচর্যা করবেন এবং প্রতিস্থাপন করবেন আপনাদেরকে কিন্তু আমি শেয়ার করেছিলাম। আর দেখুন বন্ধুরা, বাগানে 4 থেকে 5টা গাছ আমি বসিয়েছিলাম আর প্রত্যেকটা গাছ কিন্তু একেবারে ফুলে ভরে রয়েছে। বাগানে এই গাছগুলো এত সুন্দর ফুল ফুটছে যে বাগানের সৌন্দর্যটাই পাল্টে দিয়েছে। আজকে আমি আপনাদেরকে বলবো এইভাবে প্রচুর পরিমাণে ফুল পেতে এবং দীর্ঘদিন ফুল পেতে আপনারা কিভাবে এই গাছের পরিচর্যা করবেন। বন্ধুরা, একটা ছোট্ট tips যদি আপনারা ফলো করেন তাহলে দেখবেন এই গাছে দীর্ঘদিন ধরে এইভাবে ফুল ফুটছে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আমি প্রত্যেক দিন পুজোর জন্য এই গাছ থেকে বেশ অনেকগুলো করে ফুল তুলি। তার কারণ হলো যে ফুলগুলো একেবারে সম্পূর্ণ ফুটে গেছে সেই ফুলগুলো আমি গাছে রাখি না। সম্পূর্ণ ফুটে যাওয়া ফুলগুলো যদি গাছের মধ্যে রাখি, গাছ এই ফুলগুলোকে বীজ তৈরি করতে শুরু করে। গাছ যখন এই সম্পূর্ণ ফুটে যাওয়া ফুলগুলোকে বীজে পরিণত করে তখন তার সমস্ত এনার্জিটা লাগিয়ে দেয় আর তখন কিন্তু গাছে নতুন কোনো ডালপালা আসে না। নতুন ডালপালা না এলে গাছে কুঁড়িও আসবে না আর ফুলও ফুটবে না। তাই সম্পূর্ণ ফুটে যাওয়া ফুলগুলো যদি আপনারা নিয়মিত তুলতে থাকেন তাহলে দেখবেন গাছে অনেক ডালপালা আসছে আর গাছ কিন্তু সব সময় এইভাবে ফুলে ভরে থাকছে। আপনারা এইভাবে এই টিপসটা যদি ফলো করেন তাহলে কিন্তু আপনারা খুব ভালো রেজাল্ট পাবেন। আমি তো প্রত্যেক দিন বেশ অনেকগুলো করে এই গাছ থেকে ফুল তুলি আর দেখছেন বন্ধুরা, প্রত্যেকটা গাছে কিন্তু ফুলে ঠাসা রয়েছে। অনেকে মনে করে ঠিক মতো যদি সার প্রয়োগ করা হয় তাহলেই গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটবে। আর আমি বলবো সার প্রয়োগ করলে গাছে যেমন প্রচুর পরিমাণে ফুল ফোটে, তেমন ছোট ছোট কিছু টিপসও ফলো করতে হয়। প্রত্যেক দিন এই সম্পূর্ণ ফুটে যাওয়া ফুলগুলো তুলে নিয়ে দেখেছি গাছে কিন্তু নতুন নতুন অনেক ডালপালা আসছে। আর গাছে যত নতুন ডালপালা আসবে গাছে সেই রকম প্রচুর পরিমাণে ফুলও ফুটবে। তাই আপনারা যদি গাছকে হেলদি রাখতে চান আর দীর্ঘদিন এই রকম গাছ থেকে ফুল পেতে চান তাহলে আপনাদেরকে সম্পূর্ণ ফুটে যাওয়া ফুলগুলোকে অবশ্যই তুলে নিতে হবে।
বাগানে 4 থেকে 5টা এই গাঁদা গাছ রয়েছে, আর প্রত্যেক দিন আমি এই গাছগুলো থেকে বেশ অনেকগুলো করে ফুল তুলি। তবুও দেখুন গাছগুলো একেবারে ফুলে ভরে রয়েছে। তাই আপনারা প্রত্যেক দিন সম্পূর্ণ ফুটে যাওয়া ফুলগুলোকে তুলে নিতে ভুলবেন না। আর বন্ধুরা, এই গাঁদা গাছে অবশ্যই 15 থেকে 20 দিন ছাড়া ছাড়া ফাঙ্গিসাইডের স্প্রে করবেন। শীতকালে এই রকম ফুল দিতে দিতে আপনারা দেখবেন গাছগুলো ফাঙ্গাস লেগে নষ্ট হয়ে যাচ্ছে। তাই ফাঙ্গাস লাগার আগেই আপনারা নিয়মিত 15 থেকে 20 দিন ছাড়া ছাড়া এই গাঁদা গাছের ফাঙ্গিসাইডের স্প্রে করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আর আশা করি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। নমস্কার।